সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। digital marketing বাংলা টিউটোরিয়াল পর্ব বা পার্ট চার নম্বরে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিপূর্বে ডিজিটাল মার্কেটিংয়ের এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মূল বিষয় হচ্ছে আমরা ইমেল মার্কেটিংটা করব কিভাবে বা email marketing করে কিভাবে বায়ারদের সাথে কনভারসেশন করব সে প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। এরপরে পরের পরবর্তীতে আমরা কাজ করে প্র্যাকটিক্যাল কাজ করব, কিভাবে বায়ারদের সাথে কনভারসেশন করব, করে কিভাবে কাজটা আদায় করে নিব, কোন দেশের সাথে কাজ করব, কোন দেশের সাথে কাজ করব না, কোন দেশের সাথে কাজ করে আমরা পেমেন্টটা নিতে পারবো এবং কোন দেশের সাথে কাজ করে আমরা পেমেন্টটা নিতে পারবো না, এসব বিষয়গুলো আমরা জেনে নেব। তো মূল ভিডিও শুরু করার জন্য আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখেন, কেননা আমার প্রত্যেকটা ভিডিও হচ্ছে গুরুত্বপূর্ণ। digital marketing যারা শিখে আয় করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা মনে করবেন যে ফেক ভিডিও বা ফেক তাদের ক্ষেত্রে না, কারণ আজকাল বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থ দিয়ে আমরা পেইড কোর্সগুলো করে থাকি কিন্তু অনেকে বুঝতে পারি না। এর জন্য আমি বেকারত্বকে দূর করার জন্য বা দূর বেকারত্ব জীবন গড়ার মুক্ত থেকে আমি নিজে উদ্যোগ নিয়েছি যে যারা বেকার বসে আছে শিক্ষিত হয়ে ফ্রিল্যান্সিং করে আজকাল সবাই ইনকাম করছে, তাদের ক্ষেত্রে যাতে ফ্রিতেই কিভাবে ডিজিটাল মার্কেটিংয়ে ফাইবার, আপওয়ার্ক এরকম মার্কেট প্লেস থেকে ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারে, সেই উদ্যোগে আমি আজকে digital marketing থেকে যতগুলো ইয়ে আছে সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদিও হয়তো ছোট ছোট বা অনেক বড় দীর্ঘ হতে পারে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটা পার্ট আপনার পুরোটাই দেখে আসবেন, তাহলে দেখ আপনি ভালোভাবে শিখে যেতে পারবেন। তো আমি আর বেশি দীর্ঘ করছি না, এর জন্য আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ইমেল মার্কেটিংয়ের যেসব কাজগুলো রয়েছে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। তো এখানে আমাদের প্রথম হচ্ছে digital marketing email marketing part one. আমরা যারা ইনস্টাগ্রাম, আমি এর আগে ইনস্টাগ্রামে পার্টগুলো দিয়েছি, ইনস্টাগ্রাম marketing করে কিভাবে আয় করবেন বা বায়ারদের সাথে কনভারসেশন করবেন, কোথা থেকে করবেন, কিভাবে করবেন, আমি প্র্যাকটিক্যাল কাজে দেখিয়ে দিয়েছি। আপনারা আমার ইনস্টাগ্রামে যেসব ভিডিওগুলো আছে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের যে বিষয়টা হচ্ছে আমাদের email marketing করতে গেলে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। সে বিষয়গুলো হচ্ছে আমরা যারা কাজ করব ইমেল মার্কেটিংকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে বা কয়েকটি উপায় করা যায়। একটা হচ্ছে ইমেল লিস্ট বিল্ডিং, দুই নম্বর হচ্ছে email marketing. আপনি ইমেল লিস্ট বিল্ডিং করে করে আপনি অর্থ উপার্জন করতে পারেন, email marketing করেও কাজ করতে পারেন, ইমেল টেমপ্লেট ডিজাইন তৈরি করেও বা নিউজ লেটার তৈরি করে আপনি ইনকাম করতে পারেন। email marketing সফটওয়্যার, যারা ইমেলের ওপর সফটওয়্যার সফটওয়্যারের ওপর email marketing করে থাকেন, অর্থাৎ সফটওয়্যার বিক্রি করে থাকেন, তারা email marketing করেই থাকেন। শপিফাই বিজনেস, অর্থাৎ এই পদ্ধতির মাধ্যমে আপনি marketing করতে পারেন। তারপর ড্রপ শিপিং, এটাও একটা marketing. অ্যাফিলিয়েট করেও আপনি marketing করতে পারেন। যদি আপনার নিজস্ব কোনো দোকান বা পণ্য থাকে, আপনি অ্যাফিলিয়েটের মাধ্যমে email marketing করে আপনি অর্থ আয় করতে পারেন। সেক্ষেত্রে আপনার পণ্যের প্রচার হলো এবং বাড়তি কিছু আয়ও হতে পারে। তা আমরা email marketing করতে গেলে আমাদের ইমেলের যেসব ধারাবাহিকতা আছে সেসব ধারাবাহিকতাগুলো আমরা আগে জেনে নেব যে কোনগুলো ইমেল নিয়ে কাজ করব এবং কোনগুলো নিয়ে কাজ করব না। এক্ষেত্রে আমি ইমেল দেখতে আমরা পেয়েছি যে email marketing কাজ করতে গিয়ে পেয়েছি যে আমরা ইমেল অর্থাৎ টাইপ অফ ইমেল, ইমেলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিজনেস ইমেল এবং একটা হচ্ছে পার্সোনাল ইমেল। আমি এখানে দিয়ে রাখছি বিজনেস ইমেল যেগুলো এবং পার্সোনাল কোনগুলা। আমি বলি বিজনেস ইমেল বলতে যদি কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে যদি কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে যেসব ইমেলগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিজনেস ইমেল, এবং প্রতিষ্ঠান ছাড়া ব্যক্তিগত নামে যেসব ইমেলগুলো রয়েছে সেগুলো হচ্ছে পার্সোনাল ইমেল। যেমন পার্সোনাল ইমেলের মধ্যে পাবলিক ইমেলও রয়েছে, নিশ, তারপর বেসিক, টার্গেটেড ইমেলও রয়েছে, বেসিক ইমেলও রয়েছে, কাস্টমার ইমেলও রয়েছে, স্পেশাল ইমেলও রয়েছে, ইয়াহু, জিমেইল, হটমেইল, এমএসএন ও আউটলুক। এখানে পার্সোনাল ইমেলগুলোকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। আমরা পার্সোনাল ইমেল সাধারণত এইসব ইমেলগুলোকেই আমরা চিহ্নিত করে থাকি। এখন আমরা email marketing করতে গেলে কোন দেশের সাথে করব এবং কোন দেশের সাথে করব না এটা একটু জেনে নিব। যে যেসব দেশগুলো টাকা কাজ করে নেই কিন্তু পেড দেয় না ভালো মতো, তারা একের পর এক একের পর এক অজুহাত দেখাতে থাকে। তা আমরা জেনে নেব কোনগুলোর সাথে কাজ করবো এবং করবো না। এখানে কি বলছে, I will not work with any country in the first instant, অর্থাৎ কোন দেশের সাথে আমরা কাজ করব না। প্রথমত হচ্ছে ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার সাথে কাজ করব না। এরপর আছে পাকিস্তান, পাকিস্তানের সাথে কাজ করব না। বাংলাদেশ, বাংলাদেশের সাথেও কাজ করব না। Philippine, Singapore, Middle African all country.
এসব দেশগুলোর সাথে আমরা কাজ করব না। এসব দেশের সাথে কাজ করতে গেলে আমরা টাকা পাবো না। আমরা প্রথম অবস্থায় কাজ করতে গেলে আমরা ইউএস এর সাথে কাজ করব, কাজ করে আমরা email marketing করব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা email marketing নিয়ে কিভাবে বায়ারদের সাথে কনভারসেশন করব এবং প্র্যাকটিক্যাল কাজ করব পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দেব। পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমার এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।